Hello guys, welcome to my channel. আজকে আমি আপনাদের কিছুদিন আগে অফিস কলিগদের নিয়ে করমজল সুন্দরবনে ঘুরতে গিয়েছিলাম, তার কিছু উল্লেখযোগ্য অংশ তুলে ধরব। ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখুন। তার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে হাইলি রিকোয়েস্ট করব যেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোডের সাথে সাথে দেখতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুন্দরবন ঘুরতে যাওয়াটা আসলে কোনো প্ল্যান ছাড়াই হয়ে যায়। আমি এমনিতেই একজন ট্রাভেল প্রেমী, তাই যখন যেখানে ভালো লাগে হুট করে প্ল্যান ছাড়াই চলে যাই। এবারও তার ব্যতিক্রম হয়নি। খুলনা থেকে মংলা বন্দরের পশুর নদী পার হয়ে করমজল সুন্দরবন যেতে হবে। খুলনা থেকে মংলা বন্দরের দূরত্ব পঞ্চান্ন কিলোমিটার। আমরা সকাল সকাল খুলনা থেকে মংলার উদ্দেশ্যে রওনা দিই। রাস্তাগুলো মোটামুটি ফাঁকাই ছিল, তাই বাইক চালিয়ে বেশ ভালোই লাগছিল। আমার সাথে থাকা এক কলিগের হোটেলে থাকা অবস্থায় গায়ে একশো তিন ডিগ্রি জ্বর আসে। আগের দিন রাতে মেডিসিন সেবন করিয়ে তারপর তাকে কোনোরকম সুস্থ করে তুলি। বাইকের পেছনে বসে যিনি ভিডিও করছে ওই হচ্ছে হতভাগা আমির হোসেন। গায়ে তখনও একশো ডিগ্রি জ্বর নিয়ে আমাদের সাথে সুন্দরবনে যাচ্ছে। যাই হোক, আমরা এবার মংলা বন্দরে পৌঁছাই। মংলা শহর ঘুরে মংলার পশু নদীর পাড়ে বাইক নিয়ে ঘোরাঘুরি করি।
এরপর করমজল সুন্দরবনে যাওয়ার জন্য সে ট্রলার ঘাটে যাই এবং দাম দর করে একটি ট্রলার রিজার্ভ করি। ভাড়া পড়েছিল আপ ডাউন পাঁচশো টাকা। ট্রলারে যখন পৌষ নদী পার হচ্ছিলাম তখন কী যে অনুভূতি বা ফিলিংস বলে বোঝানো যাবে না। আর একটা কথা বলে রাখা ভালো, যারা বাই রোডে করে করমজল সুন্দরবনে ঘুরতে আসবেন তারা ট্রলারে মাঝিদের সাথে দরদাম করে রিজার্ভ করে নেবেন।
অবশেষে আমরা সেই কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাই। সুন্দরবনে আরও ভেতরে এরিয়া আছে, যেখানে সময় স্বল্পতার কারণে যাওয়া হয়নি। বনের ভেতরে ছোট ছোট খাল দিয়ে অনেক গহীনে যাওয়া যায়। এসব জায়গায় যাওয়ার জন্য ছোট লঞ্চ বা গাংবোটের ভেতরে যাওয়া যায়। আমরা কলিগরা মিলে বনের মধ্য দিয়ে কাঠের ব্রিজের মতন রাস্তা পার হয়ে এগোতে থাকি। এ এক অন্যরকম এক্সপেরিমেন্ট, মনে হচ্ছিল যেন জুরাসিক পার্কের এরিয়াতে প্রবেশ করছিলাম। আমরা কলিগরা মিলে এরপর ওয়াচ টাওয়ারে উঠি এবং সেলফি তুলি।
এরপর বনের চারদিকে ঘোরাঘুরি শেষ করে ফিরতি ট্রলারে করে আবার মংলা চলে আসি। আসলে জার্নিটা ছিল একটি শর্ট জার্নি, তবে আমার কাছে ব্যাপক আনন্দ ও মজার লেগেছে। তো গাইজ, ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট সেকশনে কমেন্ট করে বলবেন, এবং যারা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবার মঙ্গল কামনা করে আজকের মতন টাটা।